আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি Mohammad Amjad Hossain, Amjad Machineries and Servicing Center থেকে বলছি। আমি আপনাদের জন্য নিয়ে আসছি বোরাই ব্র্যান্ডের original rotary hammer drill machine. যাদের বাজেট একেবারেই কম, কম প্রাইসের ভিতরে ভালো মানের মেশিন চাচ্ছেন, তারা এই বোরাই ব্র্যান্ডের এই রোটারি হ্যামার ড্রিল মেশিনটি নিতে পারেন। দেখেন, এখানে আপনার ব্র্যান্ডের নাম খোদাই করে লেখা আছে। অনেক সুন্দর এবং অনেক ভালো মানের একটি প্রোডাক্ট। এটা দিয়ে আপনার সব ধরনের কাজই করতে পারবেন। আপনার ওয়াল সিদ্ধি করতে পারবেন, পাথর ঢালাই, লোহা, কাঠ, তারপর আপনার গ্রুপ ফালানোর কাজ, তো মোটামুটি সব ধরনের কাজই ইনশাল্লাহ এই মেশিনটি দিয়ে করতে পারবেন। তো এই মেশিনটির মডেল হচ্ছে ছাব্বিশ মডেল, বত্রিশ এম এম, দশ হাজার ওয়াট। এই মেশিনটির সাথে আপনারা কাঠ লোহা সিদ্ধি করার জন্য আয়রন ড্রিল চাক সেটটি পেয়ে যাবেন। সাথে এক নাম্বার অরিজিনাল এক সেট কার্বন পাবেন, সাথে পাঁচ পিস ড্রিল বিট পাবেন, যেটা দিয়ে আপনারা ভাঙাভাঙির কাজ করতে পারবেন, গ্রুপ ফালাইতে পারবেন এবং সাথে আপনারা পাথর ঢালাই, ওয়াল সিদ্ধি করার জন্য আপনার তিন পিস ড্রিল বিট পাবেন। তো এই অ্যাক্সেসরিজ গুলো আপনারা সাথে পেয়ে যাবেন। তো এই মেশিনটির দাম মাত্র তিন হাজার টাকা। তো যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিয়ে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করলেই এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিব আপনার কাছে। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন।